আসলে টেনশনে পড়ে গেলাম, এই কি যে বিপদ,
শালা টাকা পয়সাও নেই কাছে, কারণ দুই দিন পর ঈদ, এর কাছে যদি কটা টাকাও পাওয়া যেত খুব ভালো হইতো। ভালো লাগে না আর। আরে কিন্তু এতগুলো টাকা কেন? আরে মেলা টাকা তো, এতগুলো টাকা এখানে পড়ে রয়েছে, আশপাশে তো কেউ দেখছেও নে। কার টাকা হতে পারে এতগুলো টাকা? আসলে আমি তো, আমারও তো টাকা দরকার, ভালোই হয়েছে না। আসলে টাকাগুলো নিয়ে আমার মনে হয় ঠিক হবে না, হয়তো কোনো গরিব মানুষের টাকাও হয়তো পড়ে পারে, আমার মতন গরিব মানুষ অসহায় হতে পারে মনে হয়। এখানে বসে থাকা আমার মনে হয় বেটার হবে। এখানে একটু বসি, কেউ যদি আসে আশপাশে, যদি কেউ আসে তাহলে তো ভালোই হবে, টাকাটা দিয়ে দিতে পারবা না, তারও মানে ঈদের খরচ করতে পারবে, বউ ছেলে পেলের হয়তো কিছু কিনবে হয়তো। এখানে বসে থাকি, দেখি কেউ আসে না কি, যদি আসে তাহলে তার দিয়ে দিতে হবে।
কি যে করি। আমার আমার টাকাটা কোনে যে গেল, আমি করবা নাকি? আমার তো মাথায় হাত, আমি কি করবা নে? তো টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি ছেলেপিলে কিভাবে কি করবো আল্লাহ, এ টাকা কোনে পাবো আমি? আমার তো মাথা খারাপ হয়ে গেল। হ্যাঁ ভাই, ভাই টাকা পয়সা দেখেছেন নাকি ভাই?
আপনার টাকা হারিয়ে গিয়েছে?
আমার তো টাকা হারাই গেছে ভাই, কিছু টাকা হারাই গেছে।
আসলে ভাই আপনার জন্য আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। মনে করেন যে টাকাটা আমি পাইছি, এই পথ দিয়ে আমি আসছিলাম, দেখছি এই জায়গায় টাকাটা পড়ে গেছে। আমি মনে করলাম যে হয়তো মনে হয় আপনারই, যাই হোক কার টাকা পড়ে গিয়েছে এই যে সামনে। আমি অনেকক্ষণ ধরে বসে আছি যে যার টাকা তারটা আমি দিয়ে দেবো। তো আপনার যেহেতু টাকাটা আপনারই দিয়ে দিই, নেন ভাই, যেহেতু আপনার টাকা আপনারই দিয়ে দিই, নেন ভাই।
ভাই আমি খুবই কৃতজ্ঞ আপনার কাছে যে আপনি আমার এত বড় একটা উপকার করেছেন। আসলে এখনকার সমাজে এই ধরনের মানুষ পাওয়া খুবই কঠিন। আপনি যে আমার এত বড় উপকার করেছেন তা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আপনার জন্য সবসময়ের জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা থাকবে। আমি চাইবো যে এমন মানুষ প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের হোক, যেন যে যেভাবে থাকুক না কেন প্রত্যেকের ক্ষেত্রে যেন আমরা সকলে সকলকে উপকার করতে পারি। কি বলেন ভাই?
না, এটা ভাই সঠিকই কথা বলেছেন।
কিন্তু আসলে পৃথিবীতে এখন মানুষ দেখা যায় সবাই এ ধরনের না। আপনি যে আমার এই যে অর্থটা দিয়ে উপকার করেছেন, আপনি কত বড় উপকার করেছেন সেটা শুধু আমি বলতে পারবো। আসলে আমাদের প্রত্যেকের এই ধরনের রুবেল ভাইয়ের মতো এই ধরনের মানুষ হওয়া উচিত, ব্যক্তিত্ব হওয়া উচিত। আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন যে যার যার জায়গা থেকে ভালো কাজ করার এবং ভালোভাবে চলার। অসংখ্য ধন্যবাদ সকলকে।